ওনার বাড়িও আমাদের সিলেটের ঢাকা দক্ষিণ, মহাপ্রভুর বাড়ি। হয়তো আপনারা অনেক গিয়েছেন। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের হেড, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতাও মাটিতে পড়ার ক্ষমতা নেই, যার ইশারা ছাড়া আমাদের এক সেকেন্ড দাদা চলার কোনো ভরসা নাই, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সৃজনকর্তা যিনি, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ যিনি সর্বকারণের কারণ। ওনার বাড়ি কোথায়? আমাদের ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ থানা অন্তর্গত, আমার বাড়ি থেকে 7-8 কিলো দূরে। পাইলাম কয়জন? দুইজন। যার নামে অঙ্গন করে দিলেন শ্রীবাস, তার বাড়ি হচ্ছে বিয়ানীবাজার। আর যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক গৌর হরি, ওনার সেই বাড়িটা হচ্ছে ঢাকা দক্ষিণ। আর ওই দেখেন বাম পাশে আরেকজন সাপ দাড়িওয়ালা বুড়ো গুসাই, যিনি মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত প্রভু, যার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রাম, যার মায়ের নাম ছিল নাভাদেবী আর পিতার নাম ছিল কুবের আচার্য। যিনি ভগবান আসার, গৌরহরি আসার 52 বৎসর আগে এই ধরাধামে এসেছিলেন। খুব দামি কথা শুনবেন। মহাপ্রভু আসার 52 বৎসর আগে এসেছিলেন। এসে কি দেখলেন? এই কলির জীব তারা কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে তারা অচৈতন্যের পথে ধাবিত হয়ে আছে। যত দিন বাড়ছে তত পাপে পাপাচ্ছন্ন জীব মত্ত হচ্ছে। এই পাপাচ্ছন্ন জীবকে উদ্ধার করিবার কল্পতরু বাসনা করে এই অদ্বৈত প্রভু শান্তিপুরের বাবলাতলায় বসিয়া আমার মহাপ্রভুর আরাধনা শুরু করলেন। কতদিন? প্রতিদিন একটা তুলসী পত্র আর গঙ্গার জল নদীর জলে ভাসিয়ে দেন। দেখবেন ওই অদ্বৈত প্রভুর বাড়ির পাশে একটা নদী আছে, ওই নদীটার নাম জাদুকাটা নদী। এখনো দুর্গা মন্দির আছে, ওই আলোচনা আমি করতে পারবো না, অধিবাসের এখনো অনেক পথ রয়ে গিয়েছে। হ্যাঁ, শান্তিপুরের বাবলাতলায় বসে গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা আমার গৌর হরিকে 14 বৎসর ডেকেছিলেন। কোনো খাওয়া দাওয়া নাই। আমরা কীর্তনে 14 মিনিট বসতে পারি না।
আমরা কীর্তনে 14 মিনিট বসতে পারি না, কিন্তু আমাদের জন্য উনি 14 বৎসর কোনো খাওয়া দাওয়া নাই, কোনো খাওয়া দাওয়া নেই। গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা গৌর হরিকে ডেকেছি যে প্রভু তুমি একবার আসো, আর ওই কলির জীবকে তুমি মধুবকার নামে প্রেমের দ্বারা একবার উদ্ধার করো। প্রতিদিন প্রতিদিন তুলসী পত্র ছাড়ে, ওইটা বাইটল যায়। আর যেদিন 14 বছর পূর্ণ হলো, ওই দিন দেখা যায় তুলসী পত্র উজান যায়। প্রতিদিন যায় বাইটল, আর যেদিন 14 বছর পূর্ণ হলো, ওই দিন দেখা যায় তুলসী পত্রটা উজান যায়। আর মা শচীরানী সুরধুনী গঙ্গার ঘাটে স্নান করছে, আর ওই তুলসী পত্রটা সাতটা প্রদক্ষিণ করে নাভি মূলে গিয়ে সেদিন বিলীন হয়ে গিয়েছিল। এই মহাপ্রভুর মামার বাড়িও আমাদের বাংলাদেশ, বাহুবল, জয়দেবপুর। আমি কয়েকদিন আগে কীর্তন করলাম এই প্রভুর ধামে। দেখেন আমরা কত ভাগ্যবান, মহাপ্রভুর মামার বাড়িও আমাদের বাহুবল দাদা, আপনাদের পাশে। খালি ছেলে মেয়েরে লইয়া তো আপনারা ড্রিমল্যান্ড কক্সবাজার নিয়ে যান, এই একটু মহাপ্রভুর ধামগুলা দর্শন করাবেন। বলা যায় না দাদা, কোন শুদ্ধ বৈষ্ণবের পরশে ওই ধামগুলা দর্শন করার পর আপনার ঘরটাও বৃন্দাবন হয়ে যেতে পারে। কত কোটি কোটি মানুষের পদার্পণ ঘটে ভগবানের ধামগুলায়। বলা যায় না, কোনো বৈষ্ণবের পরশে আপনার পাগল ছেলেও ভক্ত হয়ে যেতে পারে। কারণ আমি দেবাশিসের কথা নয়, চৈতন্য চরিতামৃতের কথা, হরিভক্তি বই বিলাসে লেখা, যে গ্রন্থ আমি 18,000 টাকা দিয়ে ভারত থেকে কিনে এসেছিলাম, ওই বইয়ের মধ্যে লেখা দেখলাম। হ্যাঁ, এই বইয়ের মধ্যে একদম স্পষ্ট লেখা দাদা, ভগবান বললেন, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার ভাই নাই, বন্ধু নাই, এই জগতে যেজন ভক্ত আমায় আপনি করে নেয়, আমি জনমে জনমে তার হয়ে যাই। ভগবানের বাবা আপনি হতে পারবেন, ভগবানের মা আপনিও হতে পারবেন, যদি মা যশোমতীর মতো আর নন্দ মহারাজের মতো আপনিও যদি অভিমান শূন্য হয়ে তৃণাদপি ভাবে।